হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব সামুদ্রিক পোয়া মাছ। আমি এটা ভেজে নিয়েছি, কাঁকরোল দিয়ে রান্না করতেছি। এই যে আমি নেড়ে ছেড়ে দিয়ে আমি এখন একটু ঝোল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব হালকা করে। আর রান্না করছি। এরপর আমি রান্না করছি দেশি মুরগি আলু দিয়ে ভুনা। আমি প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আমি এখন আলুগুলো উঠিয়ে নিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদার পেস্ট দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব। ভাজা ভাজা হয়ে আসলে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। ভাজা শেষ, আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর আস্ত গরম মশলাগুলো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি একটু পানি অ্যাড করবো যাতে মশলাটা পুড়ে না যায়। একটু পানি অ্যাড করে দিলাম। অনেকক্ষণ ধরে কষাবো, তেল যাতে ছেড়ে দেয় মশলা থেকে, কারণ মশলা যত কষাবেন তত আপনার মশলার উপর ডিপেন্ড করে তরকারিটা স্বাদ কেমন হবে। আমি এটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করতেছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাঁচা মরিচ বাটা। আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। কষানো শেষ, এখন আমি মাংস আর ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে আসলে আমি হালকা করে পানি অ্যাড করব। এই যে আমার কষানো শেষ, এখন আমি একটু পানি অ্যাড করব। এসে আমি আর পানি অ্যাড করব না, এটুকু পানিতে আমি এটা রান্না করে নিব। এই যে আমার তরকারি প্রায় একদম কমপ্লিট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।